এক লাখ আশি হাজার টাকা রেট দিচ্ছে। আমি তো দেখতেছি ভিডিও, আমরা গেলি ভাই দেয় না ওই গরুগুলা, ওরা লুকায় রাখে ভাই। যেগুলা পাঁচটা গরু সিরিয়ালের এক নম্বর থেকে পাঁচ নম্বর গরুগুলা এক লাখ আশি পঁচাশি নব্বই করে রেট দিচ্ছে, ওই গরুগুলা আমি খুঁজতেছি কিন্তু ওই গরুগুলা পাচ্ছি না ভাই। ওই গরুগুলা ওরা লুকা রাখতে যায়, যেগুলো রিজেক্ট গরু আছে ওইগুলো তুলে দিচ্ছে। এগুলো কিন্তু একটা প্রতারণার ফাঁদ পাতেছে ওরা। এক থেকে পাঁচ নম্বর গরুগুলা দিচ্ছে না ভাই। ওই গরুগুলা কিন্তু মিনিমাম আমারে বাজারে কিনতে হলেও দুই লাখ সত্তর আশি করে কিনা লাগবে ভাই। ওই গরুগুলা রেট দিচ্ছে দুই লাখ বিশ, দুই লাখ দশ, এক লাখ আশি নব্বই এই কাস্টমার ধরার জন্য, ঠিক আছে। ওই গরুগুলা লাস্টে দিচ্ছে না ভাই।
আচ্ছা,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ দাদা ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তাম্মিম ডেয়ারির মালিক আমি।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি জি জি, আমি তো অনেক দিন ধরে গাভী কিনা বেচা করি, অনেক দিন ধরে।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন আমাদেরকে?
আজকে বাসায় কি তো ভাই দুইটা গাভী দেখাবো, জোড়াই নিলে ভাই অফার প্রাইজে পাবে। দুইটা গাভীতে মনে করেন যে বিয়াল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিয়াল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুইটা গরুতে বিয়াল্লিশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে যদি জোড়াই নেয়।
আচ্ছা আচ্ছা, তো খুবই অফার দিচ্ছেন, ভালো অফার দিচ্ছেন।
জি জি জি। আর আরেকটা অফার থাকবে ভাই, লিটারে দশ হাজার টাকা করে মনে করেন যে যদি এক লিটার দুধ কম হয় দশ হাজার টাকা কম নেবো ভাই। আমার বাসায় এসে দুই দিন থাকি দুধ দহন করার পরে যদি দশ এক লিটার দুধ কম হয় দশ হাজার টাকা কম নেবো গাড়ির দুধ দামের পরে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর অফার দিয়েছেন। তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটার এখনো দাঁত হয় নাই ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো দাঁত হয়নি, তার মানে একেবারে বয়স কম।
জি না না না, এখনো দাঁত হয় নাই ভাই। ও দাঁত, এ দেখেন দাঁতটা ধরে দেখা দিচ্ছে, আপনি দেখেন।
অদাঁত। দাঁতটা দেখাবেন?
দর্শক দাঁত দেখাই আমরা আপনাদেরকে।
এ দেখেন হয়েছে দাঁত।
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই দর্শক দেখতে পাচ্ছেন না, এখনো দাঁত হয় না,
এভাবে যদি দর্শক কেনে ইনশাল্লাহ কোনদিন ঠকবে না ভাই।
এখনো দাঁত হয় নাই গাভীটার। দর্শক উলান পালান তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, এই গাভিটা একবার মনে করেন দোয়া দিলে মনে করেন যে বকনার থেকে মনে করেন যে বকনার রূপ আসে ভাই, দোয়া দিলে কিচ্ছু থাকে না, এক ফোঁটা উলানো থাকবে না দহন করার পরে।
হুম, উলান পালান খুবই ভালো আসছে
জি, দহন করার পরে কিছু থাকবে না।
মাশাআল্লাহ। উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
এটা এটার সাথে অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা ভাই, দেখছেন বাচ্চাটা হয়েছে কত বড়।
সাথে কি বাচ্চা এটার? অরিজিন এডিএল বীজের একটা বাচ্চা।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন এডিএল বীজের একটা বাচ্চা। বাচ্চাটা তো অনেক বড় সড় হয়ে গেছে।
অনেক বড় সড়ো বাচ্চা হয়। বাচ্চার বয়স কিন্তু আজ বাইশ তেইশ দিন হবে।
বাচ্চার বয়স আজকে বাইশ তেইশ দিন হবে মাশাআল্লাহ।
জি জি জি
খুবই সুন্দর একটা বাচ্চা, জাত মানে খুবই ভালো,
জি জি জি, এটা ভবিষ্যতে একটা গাভী হবে ভাই।
ভবিষ্যতে একটা গাভী হবে।
জি, অনেক বড় একটা অনেক মানটের গাভী হবে।
আর গাভীটা দেখতে পাচ্ছেন কেবল প্রথম বাচ্চা দিয়েছে।
জি, ওই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট পাইছে।
হুম, উলান পালানো তো ভালোই।
জি, চারটা বান চার জায়গা, দর্শক দেখান, না দেখলে তার কি বুঝবে না। চারটা বান চার জায়গা একবার স্কোয়ার।
হুম, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
দুধের ভেল পাইপটা ভালোই গজাইছে।
দুধটা পাচ্ছিলেন
এই গাভীটাতে দুধ পাচ্ছে সারাদিনে বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে একবারে জিনুয়েন।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, জিনুয়েন গ্যারান্টি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
দুধ দহন করে দেখি শুনি যাচাই বাছাই করে নিবি ভাই। আমার মুখের কথায় গাভী কিনবে কেন? উনি টাকা দিয়ে কিনবে না, উনি দেখি শুনি যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি জি জি,
তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান,
তো দর্শক এটা দেখলাম আমরা এক নাম্বার গাভীটা। তো দর্শক চলুন সিরিয়ালের দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। খুবই কোয়ালিটিফুল গাভীটা। সিরিয়ালের পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, তার বৈশিষ্ট্য হচ্ছে দেখেন গাভীটা হাঁস ললি গলা, এক ফোঁটা লাভি কম্বল কিচ্ছু নাই, আর দুধের ভেল পাইপ গুলো দেখেন।
দুধের ভ্যান পাইপটা তো মাশাআল্লাহ অনেক মোটা।
জি জি জি, দাঁতের চারটা সেকেন্ড রাউন্ডে বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কি বাচ্চা এটার সাথে?
এটার সাথেও মেয়ে বাচ্চা হয়েছে ভাই। জোড়াই নিলে ভাই অফার প্রাইস থাকবে একবারে।
এটার সাথেও মেয়ে বাচ্চা।
জি জি জি, এই যে বাচ্চা।
বাচ্চাটা কই? এই যে বাচ্চাটা না, বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
জি জি জি, এটা একটা পার্সেন্টেজ বাচ্চা কিন্তু খুব কোয়ালিটি।
খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি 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 জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন হবে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন হবে।
জি, চোদ্দ দিন।
আর গাভীটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে,
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, দাঁতের চারটা।
দাঁতে চারটা।
জি, এই গাভীটাতে সারাদিনে দুধ পাচ্ছে আমি বিশ লিটার এখন।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে? সারাদিনে বিশ লিটার।
জি, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। এক লিটার কম হবে দশ হাজার টাকা কম নেবো ভাই,
সারা এক লিটার কম হলেই দশ হাজার টাকা কম।
দশ হাজার টাকা লিটারে কম নেবো ভাই। খুব ঠান্ডা একবারে হান্ড্রেড পার্সেন্টের ভিডিও রেকর্ড থাকলি ভাই, দেখছেন?
সত্যি তো
হ্যাঁ, খুব ঠান্ডা গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দুটো পাচ্ছিলেন সারাদিনে।
সারাদিনে বিশটা গ্যারান্টি দেবো দুধের। চারটা বান সাইজ জায়গা দেখছেন, ভেল পাইপ গুলা কিন্তু আসলে দুধের ভেল ছাড়া কিন্তু গরুর দুধ হয় না, আমি দেখছি।
হুম, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দামটা রাখছেন কেমন এটার?
এই গাভিটার রেট দেবো মনে করেন যে বেশি একটা আপার ডিপার দেবো না, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি জি জি, বেশি একটা আফার টিফার না হয়তো আহামরি গাভীটা কিন্তু অনেক বড় গাভী, কিন্তু
হুম, বড় সড়ো একটা গাভী। তো এটা
এই গাভীগুলা কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনে ছাড়া গাভী কিন্তু কিনে।
এসে দেখে শুনে নিতে হবে।
জি জি জি
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
জি, আজকের সংগ্রহ এই পর্যন্ত ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার জেলাটা পাবনা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
এখন দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, ভালো জিনিস দর্শক কেনে না ভাই। এই যে এক লাখ আশি হাজার টাকা রেট দিচ্ছে, আমি তো দেখতেছি ভিডিও, আমরা গেলি ভাই দেয় না, ওই গরুগুলা ওরা লুকায় রাখে ভাই। যেগুলা পাঁচটা গরু সিরিয়ালের এক নম্বর থেকে পাঁচ নম্বর গরুগুলা এক লাখ আশি পঁচাশি নব্বই করে রেট দিচ্ছে, ওই গরুগুলা আমি খুঁজতেছি কিন্তু ওই গরুগুলা পাচ্ছি না ভাই। ওই গরুগুলা ওরা লুকা রাখতে যায়, যেগুলো রিজেক্ট গরু আছে ওইগুলো তুলে দিচ্ছে। এগুলো কিন্তু একটা প্রতারণার ফাঁদ পাতেছে ওরা। এক থেকে পাঁচ নম্বর গরুগুলা দিচ্ছে না ভাই। ওই গরুগুলা কিন্তু মিনিমাম আমারে বাজারে কিনতে হলেও দুই লাখ সত্তর আশি করে কিনা লাগবে ভাই। ওই গরুগুলা রেট দিচ্ছে দুই লাখ বিশ, দুই লাখ দশ, এক লাখ আশি নব্বই এই কাস্টমার ধরার জন্য, ঠিক আছে। ওই গরুগুলা লাস্টে দিচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা
এই দর্শক যেন সতর্কতাভাবে গাভী কেনে, যে আমি যে গরুগুলা যে রেট দিলাম হয়তো কমায় কমায় পাঁচ থেকে সাত হাজার টাকা কম পাবে ইনশাল্লাহ। নিলে তাও কোনদিন কোনোদিনও লস নাই। গায়ে আর বাচ্চা বেচলে এই গরুটা কয় টাকা বিক্রি হবে কোন, কোনোদিনও লস হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।